পাঁচ পাঁচটা গরু চুরি করে নিয়ে গেছে চোরেরা। কোনো পয়সাওয়ালার নয়, এরকম একটা রিক্সা চালায়, লোন করে কিস্তি নিয়ে বর্গা গরু লালন পালন করছে এই অসহায় ইব্রাহিম। বাড়ির চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফরহাদাবাদের বংশাল এলাকায়। প্রিয় দর্শক, একটু আপনাদের সহযোগিতা চাই, একটু ভালো করে দেখুন তো এই গরু। আরো কিছু গরু দেখায়। এই যে দেখেন এই গাভী, এরপরে গায়ে গুটি গুটি হওয়া এই ষাঁড়, এই ষাঁড়, এবং এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো উনিশে এপ্রিল দিবাগত গভীর রাতে হাটহাজারীর ফরহাদাবাদের বংশাল এলাকা থেকে চুরি করে নিয়ে গেছে চোরেরা। নিজের বিটিটুকু নেই, পরের বিটাতে এখানে বসবাস করছে। আর পেছনে রয়েছে গোয়ালঘর। রাত আড়াইটার পরে চোরেরা এসে এই গরুগুলো চুরি করে নিয়ে গেছে। কথা বলার তাদের কোনো ভাষা নেই। তারপরে আপনাদের কাছে একটা সহযোগিতা চাই। আমার কাছে ফোন করেছে, কান্না করছে সকাল ধরে, যদি তুলে ধরতে পারি। ওইদিকে আরেকটা গরু, এটাও নিয়ে গেছে, কিন্তু পালিয়ে চলে এসেছে। এটা ভাঁ ভাঁ করে ডাকছে। এই দরিদ্র রিক্সা চালক ইব্রাহিমের কথাটুকু একটু শুনতে চাই। কিভাবে সংসার চলে?
আসসালামু আলাইকুম। আমি সংসার চালাই অনেক কষ্ট করে। আমি এই অটো রিক্সা চালাই আর চাষবাস করি আর গরুগুলো পালন করি। আমার গরুগুলো ছাড়া আর কিছু নাই। এই গরুগুলো হারিয়ে নিয়ে গেছে। এই গরুগুলোর জন্য আপনারা সহযোগিতা চাই, না হলে আমার সামনের দিকে অন্ধকার, আমার আর বাঁচার মতো কিছু নেই। এগুলো না পাইলে আমি ঘুমাইতে পারি না।
কালকে রাতে থেকে ঘুমাতে পারছেন?
গরুগুলো চুরি হওয়ার পর থেকে আমার সামনের দিকে অন্ধকার হয়ে গেছে। এখন
সংসার চলে কিভাবে?
সংসার চাষবাস করি আর অটো রিক্সা এটা চালাই, এটা চালাই আমি কোনো মতো সংসার চালাই। এখন আমি যেগুলো লোন করে গরুগুলো কিনছি ওগুলো লোনগুলো চালাইতে পারবো না, দিতে পারবো না এখন। আর দুইটা গরু আমি বাগানিছি, ওগুলো গুণরি কিভাবে দেবো আমি, আপনারা যদি সহযোগিতা না করেন।
প্রিয় দর্শক, প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি এই গরুগুলোর মূল্য। আমরা একটু তার স্ত্রীর সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম। আমার এক গরুগুলো ছাড়া আর কোনো কিছু নেই। শ্বাসবাস করছে, ওগুলো তো মার খাইছিলাম। যখন পানি উঠছে সব আমার পুকুরের মাছ সব শুকিয়ে চলে গেছে। আমি এই জায়গাটা যেটা রয়েছে ওইটা টাকা দিয়ে রয়েছি, অগ্রিম দিয়ে রয়েছে। শুধু এই পাঁচটাই গরু আমার সম্বল। এগুলো আমি কুরবানির লড়াচড়া করি। এর আমার লোনগুলো চালাবার চেষ্টা আছে। আমার যে লোন নিয়েছি ওগুলো সব গরু কেনার লোন। একটা নিয়েছি যে তিন সপ্তাহ হচ্ছে, নব্বই হাজার টাকা লোন নিয়েছি, এক সপ্তাহ লোন চালাইছি। আমার গরুগুলো হারিয়ে গেছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমার গরুগুলো ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা একটু সহযোগিতা করুন, এটাই আমার চাওয়া।
সংসার কিভাবে চলে?
আমার সংসার অনেক কষ্ট করে চলে। আমার হাজব্যান্ডের গাড়ি চালালে চলে, উনি অ্যাক্সিডেন্ট করছে, আজকে দুই সপ্তাহ হয়ে গেছে। আমি ঈর্ষা করতে পারি নাই, অনেক কষ্টের মাধ্যমে আমি চালাই চলে গেছি। এখন আমার ঘরে কিচ্ছু নেই।
এই ছেলের কি হয়েছে? এই ছেলের
এটা অসুস্থ, এটার অ্যালার্জি হয়েছিল, কিছুটা ভালো হয়েছিল, ষাট দিনে পাঁচ হাজার টাকার ওষুধ খাওয়াইতে হয়েছিল। এখন আবার অ্যালার্জি গুলো দেখা দিচ্ছে। এক মাস ভালো ছিল।
প্রিয় দর্শক, একটার পর একটা বিপদ যাচ্ছে এই অসহায় ব্যাটারি রিক্সা চালক ইব্রাহিমের। চাষ করেছে, চাষাবাদে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে গত বন্যায়, মাছ চলে গেছে, তিনটা গাভী, দুটো ষাঁড়, এই পাঁচটা গরু নিয়ে গেছে রাতের অন্ধকারে। পুরো চট্টগ্রামে মিরসরাই, সীতাকুণ্ডু, ফেনী, এই ডাকাতগুলো, এই চোরগুলো চট্টগ্রাম নগরীর রূপসা বেকারির খালি শহর এলাকার এই বড় বড় ডাকাতগুলো এখানে আসে হাটহাজারীতে। এসে তারা এই গরুগুলো চুরি করে নিয়ে যায়। পাঁচটা গরুর ছবি এখানে আমি দেওয়ার চেষ্টা করেছি। আমি নিশ্চিত আমি নিশ্চিত এই গরুগুলো কোনো না কোনো হাটে রয়েছে, কোনো না কোনো খামারে রয়েছে। যে বা যারা এই গরুগুলোর সন্ধান দিতে পারবে, আমি কথা দিচ্ছি, আমি আপনাদেরকে পুরস্কৃত করব ওদের থেকে নিয়ে। আমি কথা দিচ্ছি, আমি পুরস্কৃত করব। আমাদের এখানে সাবেক অত্র ইউনিয়নের চেয়ারম্যান শাহাদাত ওসমান ভাই আছে। শাহাদাত ওসমান ভাই, এদের আর কান্না করার চোখের পানি আর নেই। আপনার ইউনিয়নের লোক, এদের অবস্থাটা কি দেখছেন একটু বলেন।
ধন্যবাদ আলী ভাই, তো ধন্যবাদ আলাপ টিভি। আসলে আমি ইব্রাহিমে ইব্রাহিম হচ্ছে, এটা হচ্ছে আমার বাড়ি, এটা হচ্ছে আমার এলাকা, হাটহাজারী উপজেলার ঐতিহ্যবাহী এক নং ফরহাদাবাদ ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বংশাল। এখানে ইব্রাহিমের বাড়ি। আমার শ্রদ্ধেয় শিক্ষক হুজুর আবুল কালাম হুজুরের বাড়ির ছেলে, কিন্তু ঘরে জায়গা না থাকায় এখানে আমাদের বংশালের আব্দুল মোতালেব, আলহাজ আব্দুল মোতালেব সওদাগরের বাড়িতে ভাড়া থাকেন এবং গরু লালন পালন করেন, চাষাবাদ করেন এবং ও নিজে ব্যাটারি রিক্সা চালায়। অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, গতকাল রাতে ওদের এই ছয়টা গরুর মধ্যে পাঁচটা ছয়টাই নিয়ে গেছিল, একটা গরু পালিয়ে এসেছে আর পাঁচটা গরু নিয়ে গেছে। আমি সকাল থেকে বিশেষ করে আমাদের সাংবাদিক আলী ভাই, আমাদের হাটহাজারীর বিখ্যাত সাংবাদিক আলী ভাই, আলাপ টিভির জাবেদ সহ যারা এখানে লাইভে আসছেন এবং বিভিন্নভাবে এখানে সহযোগিতা করছেন, আমি বিশেষ করে এই পরিবারটা অত্যন্ত গরিব একটা পরিবার আমার এলাকার, এটা আপনাদের আমি সহযোগিতা চাই। আপনারা যদি কোনো জায়গায় এই লাইভ দেখে বা এই ভিডিও দেখে আপনারা যদি গরুগুলো উদ্ধার করে দিতে পারেন, আমি আমার পক্ষ থেকেও আমি পুরস্কৃত করব আপনাদেরকে। আপনারা আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যাতে আমরা গরুগুলো উদ্ধার করতে পারি। এই গরুগুলো ছাড়া ওদের বাঁচার কোনো উপায় নেই। এই মহিলাটা এই আমার ছোট ভাইয়ের বউ, ওর বড় ভাই হচ্ছে আমার বন্ধু ফরিদ। এই এখানে ওদের জায়গা জমি অত্যন্ত কম, ঘর ভাড়া বাড়িতে এখানে থাকে, গোয়ালঘরটাও ভাড়া থাকে। পুকুরে বর্গা নিয়েছিল, পুকুরে পুকুর, ওখানেও গতবার বন্যাতে মাছগুলো চলে গেছে। তো সুতরাং এই দরিদ্র এই পরিবারের প্রতি আপনারা একটু সদয় করে দেখবেন। আপনারা একটু আপনাদের আশেপাশে চট্টগ্রাম, ফেনী, বিশেষ করে চট্টগ্রাম, নোয়াখালী, মিরসরাই, এই চট্টগ্রামের মধ্যে পুরো চট্টগ্রামে একটা সংঘবদ্ধ চক্র এখান থেকে গরু চুরি করছে। তো এখানে আমি সবার প্রতি একটা অনুরোধ করবো, এই লাইভ দেখে, ভিডিও দেখে আপনারা একটু সহযোগিতা করবেন। আপনারা এখানে আলী ভাইয়ের এবং জাবেদ এই আলাপ টিভির এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা একটু সহযোগিতা করবেন যাতে গরুগুলো উদ্ধার করা যায়। কারণ এই ফ্যামিলিটাকে বাঁচানো কোনো রকমের সম্ভব হবে না। এখানে প্রায় পাঁচ লাখ টাকা ওর দেনা আছে, এগুলো সব লোনের উপর নেওয়া গরু। ওরা দরিদ্র কৃষক। এখান থেকে আমি আশা করব আমাদের সকলেই আপনারা একটু সহানুভূতির দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে যারা খবর দিবেন তাদেরকে পুরস্কৃত করা হবে। আমি সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং এই পরিবারটাকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি আমাদের এলাকার সহ সব, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা এখানে অত্যন্ত উদ্যমী। এখানে ওনারা বিভিন্নভাবে বিভিন্ন প্রজেক্টে আমাদের প্রবাসী ভাইয়েরা কাজ করেন। আমি অনুরোধ করবো আমাদের প্রবাসী ভাইদেরকেও সহ বিত্তবান ভাইদেরকে, ওদের পরিবারকে, ইব্রাহিমের পরিবারকে, ওরা দুই ছেলে এক মেয়ের এবং ওরা স্বামী স্ত্রী দুইজন, ওদের সংসার এগুলোর উপর নির্ভর করে চলে। আমি আশা করব সবাই ওদের সাহায্যার্থে আপনারা এগিয়ে আসবেন এবং এই গরুগুলো উদ্ধারে আপনারা একটু সহযোগিতা করবেন এবং প্রশাসনের প্রতি আহ্বান থাকবে, আপনারাও আমাদের, আমরা আপনাদের সহযোগী হিসেবে আছি। আপনারা এখানে পুলিশ এসেছিল, এখানে আমরা বিশেষ করে আমি যোগাযোগ করেছিলাম সকালে হাটহাজারী থানার সেকেন্ড অফিসার নাজমুল সাহেবের কাছে। নাজমুল সাহেব এখানে পুলিশ পাঠিয়েছেন, ওনারা তদন্ত করে গেছেন, কিন্তু এখনো ক্লু ক্লু উদ্ধার করতে পারে নাই। তা আশা করবো আপনারা পুলিশকে সহযোগিতা করবেন, পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে। আমি আশা করব গরুগুলো উদ্ধার হবে এবং আপনারা সবাই ওর প্রতি সদয় দৃষ্টিতে দেখবেন। আমি সবার প্রতি এই আকুল আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আলী ভাই সহ ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাবেক অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহাদাত ওসমান ভাই এবং বিশিষ্ট রাজনীতিবিদ। প্রিয় দর্শক, সর্বশেষ এই যে কজন দেখছেন আপনাদের কাছে একটা একটা ভিক্ষা চাই, সেটা হচ্ছে একটা শেয়ার করেন। আমি নিশ্চিত আমার ভিডিওগুলো দেখে অনেকে ভিডিও শেয়ার করে যে গরুর সন্ধান দিতে পেরেছেন, আমি মোটামুটি কিছু গরু মানুষকে উদ্ধার করে দিতে পেরেছি, আমি চোর চক্র ধরতে পেরেছি। আপনারা আবারও দেখুন এই গরুগুলো। প্রথমত এই এই বাছুরটা দেখেন, এরপরে আসেন এই গরুটা অনেক বড় একটা ক্লু। একটু ভালো করে দেখেন, এটার গায়ে গুটি গুটি হওয়া কিছু চিহ্ন। এটা আপনার আশেপাশে কোনো গোয়াল ঘরে আছে কিনা একটু ভালো করে দেখুন। এই গরুটাও দেখুন, এই গরুটাও দেখুন। আর হালিশহর থানার সে ডাকাত আজিজ, এই আজিজ ডাকাতের গোয়ালঘর থেকে আমরা গরু উদ্ধার করেছি রূপসা বেকারির পরে। ওখানে ঈদগাহ এলাকা এলাকা আছে, সে এলাকার আজিজ, সে আন্তর্জেলা গরু চোর চক্রের গডফাদার। সে পুরো চট্টগ্রামে তার বাহিনীকে পাঠায় pick up, car, mini truck, taxi যোগে দিনে রাতে ওরা চুরি করে। এই গডফাদার চট্টগ্রামের গরু চুরিগুলো গরুগুলো নিয়ে ফেনী, সীতাকুণ্ড ওই এলাকায় পৌঁছে দেয়। তার একজন সহকর্মী ট্রান্সপোর্টে চাকরি করে রাসেল, ওই এলাকায় খবর নেবেন। আমি শুনতে পেয়েছি ডিবি পুলিশ ওখানে গিয়েছে। এই ডাকাত সে হচ্ছে মূলত যে সে যত বড় পাওয়ারফুল হোক না কেন, একে যদি ধরা যায় পুরো চট্টগ্রামে যে গরু চুরি যেগুলো হয় সেগুলো অন্ততপক্ষে নিয়ন্ত্রণ করা যাবে। আমি অনুরোধ জানাবো দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে, হাটের ইজারাদারের কাছে, এবং যে সমস্ত হাটে গরু জবাই করে সে এলাকার যারা বাজারের কমিটি আছে তাদের কাছে, এখানকার গরু চুরি করে মঙ্গল গ্রহে পাঠানো হয় না। এই গরুগুলো চুরি করে নিয়ে কোনো না কোনো হাটে বিক্রি করে, অথচ যে হাটে বিক্রি করে তারা কোত্থেকে গরু এনেছে, গরুটাকে কাউকে দেখিয়েছে কিনা, ছবি রেখেছে কিনা আমি জানি না। এরা কোটিপতি নয়, এরা খেটে খাওয়া মানুষ। বারবার বলছে আমার মাথা ব্যথা করছে, কথা বলতে পারছি না, কান্না করতে করতে আর চোখের পানি নাই। অনেকে প্রকাশ করতে জানে, অনেকে জানে না। আমি এখানে কমেন্ট বক্সে পাঁচটা গরুর ছবি দিয়ে দেবো, একটু ওগুলো দেখেন। আর এই আজিজ ডাকাতকে আপনারা চিনে রাখবেন, রূপসা বেকারির পরে ওখানে একটা ঈদগাহ এলাকা আছে, ওই ঈদগাহ এলাকার আজিজ, সে একটা ডাকাত, সে একটা গরু চোরের আন্তর্জেলা গডফাদার। তার সাথে ট্রান্সপোর্টে চাকরি করে রাসেল, সে আরেক ডাকাতের সহযোগী, ওই আজিজের সহযোগী এই ডাকাত। তাদের কাছ থেকে আমরা গরুটা উদ্ধার করে এনেছি, একটা গাভী আর একটা বাছুর, যেটা রাউজান থেকে চুরি হয়েছিল। নেক্সট ভিডিওতে আজিজ ডাকাতের ছবি সহ দেবো এখানে। এই ডাকাতগুলো উত্তর চট্টগ্রামের হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, দক্ষিণ চট্টগ্রামের পটিয়া, বাঁশখালী, লোহাগাড়া, ওই এলাকার আরো কিছু চোর সহ মিলে পুরা চট্টগ্রামে ওরা চষে বেড়াচ্ছে। আমি বুঝতে পারি না যারা ডিএসবিতে আছেন, যারা পুলিশ আছে, বিশেষ করে হালিশহর থানার পুলিশ, আমি গতবারও বলছি, এখনো বলছি, আপনার থানার ওই দুষ্ট পুলিশকে পানিশমেন্টের আওতায় আনেন। যে হাটহাজারীর এখানে দোলের সে অসহায় ইয়া থেকে টাকা খেয়েছে আপনার এই ডাকাত পুলিশ। পুলিশ বাহিনীতে লোক ভালো আছে, কিন্তু কয়েকটা মানে ওরা পুলিশ পোশাকে ডাকাত। ওর নামটা আমার মনে পড়ে না, আপনার থানায় জানবেন। রূপসা বেকারি থেকে আপনি গরু উদ্ধার করেছেন, হাটহাজারীর তিনটা গরু, কিন্তু ওই আজিসে আজিসরা এই গরুগুলো চুরি করেছে। তারা কিভাবে আপনার থানা থেকে মানে থানা থেকে আইনের বাইরে যায় ওরা? ওরা ওই ঘটনা ঘটেছে, আবার করেছে ঘটনা। আমরা পুলিশ বাহিনীকে রেসপেক্ট করি, কিন্তু পুলিশ বাহিনীতে যেগুলো দুষ্ট লোক আছে, যারা অসহায় মানুষের টাকা খেয়ে ফেলে, এগুলাকে পানিশমেন্ট দিতে হবে। এটা বলতাম না আমি, এটা আমি আবারও বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার এলাকা হাটহাজারী। সাদাত ভাই আপনি বলেন যে আমার এলাকা থেকে কতগুলো গরু চুরি হয়েছে এই হাটহাজারী উপজেলা থেকে গত দুই তিন মাসে, আপনি বলেন।
অনেক গরু চুরি হয়েছে এখানে। এখানে আলী ভাইয়ের লাইভের মাধ্যমে অনেক গরু উদ্ধার হয়েছে। এখানে হালিশহর থেকে বিশেষ করে এই আজিজ ডাকাতকে আমরা টার্গেট করেছি। এই আজিজ ডাকাত রূপসা বেকারের পাশে হালিশহর এলাকায়। বিশেষ করে আমি আরেকটা জিনিস বলবো, আমাদের সকল ভাইদের প্রতি অনুরোধ করবো, আপনারা কোনো এই সমস্ত ডাকাত চোরকে কোনো রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় দেবেন না। যারা যাতে কোনো আপনাদের যে দলে করুক না কেন এখানে বদনামের ভাগী হবেন। এই সমস্ত ডাকাত কোনো দলের বা কোনো রাজনৈতিক দলের বা কোনো সমাজের এগুলো শুভ হতে পারে না, এগুলো অশুভ শক্তি, এগুলোকে প্রতিহত করতে হবে। আমরা এখানে ইনশাল্লাহ আমি পুলিশ প্রশাসন, র্যাব, ডিজি, ডিজিএফআই, ডিবি সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাদের আলী ভাইয়ের এই লাইভটা আপনারা একটু দেখবেন। ওনার লাইভের মাধ্যমে অনেক মানুষ অনেকভাবে উপকৃত হয়েছে। এখানে অনেক মানুষ, আমি আলী ভাইয়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই পরিবারের পক্ষ থেকে এবং আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে, আমি বংশাল এলাকাবাসীর পক্ষ থেকে, ফরহাদাবাদ এলাকাবাসীর পক্ষ থেকে আমি আলী ভাইয়ের কাছে, সাংবাদিক আলী ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকের এই এই গরিব পরিবার পরিবারটার পাশে দাঁড়ানোর জন্য। আমি বিশেষ করে প্রশাসনের প্রতি অনুরোধ করবো, আপনারা একটু কঠোর হন, কঠোর হয়ে এই সমস্ত গরু চোরকে আপনারা উদ্ধার করেন। আমাদের পাশের গ্রাম ফটিকছড়ি রোসাঙ্গিরি থেকেও অনেক গরু চুরি হয়েছে বেশ কিছুদিন আগে। এভাবে অনেক গরু চুরি হচ্ছে এলাকা থেকে। আমি এই বিশেষ করে এই গরুগুলো এই চোরদের ব্যাপারে কঠোর অবস্থান নেওয়ার জন্য প্রশাসনের প্রতি, বিশেষ করে পুলিশ প্রশাসন সহ অন্যান্য প্রশাসনের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আলী ভাই।
প্রিয় দর্শক, এই সেই আজিজ, এই সেই আজিজ যার গোয়াল ঘর থেকে আমরা গরু উদ্ধার করে নিয়ে এসেছিলাম। এই ডাকাত, এই চোর, এই আন্তর্জেলা চোর চক্রের এই সদস্য তার গরু ঘরের যে গোয়াল ঘর থেকে আমি গরুর ভিডিও করি, সে আমাকে হুমকি দিয়ে বলেছে যে আমি কোন অধিকারে তার গোয়াল ঘরের গরুর ভিডিও ধারণ করেছি। এই ডাকাত রূপসা বেকারির পরে সে বিভিন্ন রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে থাকতে চাইতে পারে, বিভিন্ন সরকারের আমলে বিভিন্ন সরকারের মানুষের সাথে সে দহরম মহরম সম্পর্ক রেখে সে মূলত আন্তর্জেলা গরু চুরিগুলো সে এই এই এলাকা থেকে আরেক এলাকায় নিয়ে যায়। এই ডাকাতের গোয়ালঘর থেকে কিন্তু আমি সে গরুগুলার ছবি ধারণ করেছি। রাউজান থেকে যে গরু চুরি হয়েছে গাবি আর বাছুর, এই এর ঘর থেকে সে আমাকে হুমকি দিয়েছিল কোর্টে আমার বিরুদ্ধে মামলা করবে, মানহানি মামলা। এই শয়তান সে একটা ডাকাত, ডাকাতের আবার মান সম্মান কি, চোরের মান সম্মান কি? এই চোর মনে হয় এলাকা থেকে পলাতক, আমি জানি না। রূপসা বেকারির পেছনে, রূপসা বেকারির পেছনে ঈদগাহ এলাকার এই আজিজ, তার ওখানে আমি যাই, ওখান থেকেই এই গরুগুলা উদ্ধার হয়। সে এই গরুগুলা পরবর্তীতে তার গোয়ালঘর থেকে সরিয়েছে এবং সে যখন আমরা লাইভের মাধ্যমে গরুর সন্ধান পাই তখন সে হালি শহরের এসি মসজিদ এলাকায় এই গরুটা দিয়ে যায়। আর এর সাথে রাসেলকেও ধরতে হবে, কারণ রাসেল আমাদেরকে ব্যস্ত রেখে এই চোর আজিজকে, ডাকাত, এই ডাকাত আজিজকে তার গরুটা আর গাভীটা পালিয়ে যেতে নিয়ে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। যদিও শেষমেশ আমরা সেগুলো উদ্ধার করেছি। আমি বুঝি না প্রশাসন নাকি ওখানে গিয়েছে। এই ডাকাতকে কল লিস্ট, কল ট্র্যাক করেন, এর কল ট্র্যাক করেন, এ কার কার সাথে কথা বলে, কার কার শেল্টার নেই, পুরো চট্টগ্রামের গরুগুলো এই ইয়ে করে এ করে। আমি আমি অনুরোধ জানাবো, আমার এই ভাইগুলো এরকম খেটে খাওয়া মানুষগুলো, তাদের পাঁচটা গরু আজকে নিয়ে গেছে। কেউ কি পাঁচ টাকা দেবে এদেরকে? পাঁচ টাকা দেবে না তো। এই মহিলা, এই মহিলা কি করবে? এই ছোট বাচ্চা, এই ছোট মেয়ে, এদেরকে কে দেখবে? এদের গরুগুলো আজকে চুরি করে নিয়ে গেল। আসুন আমরা প্রত্যেকে সজাগ হই, সচেতন হই। থানা পুলিশ ভাইয়ের কাছে উদারত আহ্বান জানাবো, রাত্রকালীন সময় আপনারা পেট্রোলিং আরো বেশি করেন। এরা পিক আপে করে, কারে করে, হাইসে করে এই গরুগুলা চুরি করে নেয়। হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি এখান থেকে চুরি করে তারা নাকি পাঠিয়ে দেয় ফেনী থেকে, ফেনী এলাকায়, ফেনী এলাকায় পাঠিয়ে দেয়। এখান থেকে চুরি করবে, সকাল দশটায় ওখানে ট্রান্সফার করে দেয়, ওখানে ওরা বিক্রি করে ফেলে। আর যেগুলো একটু বড় গরু ওগুলো ওরা জবাই করে হাটে বিক্রি করে ফেলে, মানে এরকম খোলা বিক্রি করে ফেলে। এ হচ্ছে বিষয়। আর পরবর্তী একটা ঘটনা, আপনার ইউনিয়নের আরেকটা ঘটনা আমি তুলে ধরবো। গত বছর রমজানের আহ ঈদের সময় ওখানে সেই দরিদ্র আহ যে কি বলে আপনার ওখানে পশ্চিমে একটা বাজার আছে, বাজারটার নাম কি?
শান্তিরহাট বাজার,
শান্তিরহাট বাজার। সে মনিরের যে গরু চুরি করেছে, আপনার এলাকার লোকেরা চুরি করেছে, আপনার এলাকার লোকেরা চুরি করে বিক্রি করেছে।
হ্যাঁ,
এখানে আরেকটা ডাকাত আছে, আমি পরবর্তী ভিডিওতে হ্যাঁ আমি এই এর
সৈয়দ সৈয়দ বাড়িতে ওইদিকে মনে হয়, ওখান থেকে।
চামড়া সহ উদ্যোগ করেছিল,
এর এর ভিডিও সহ আমি দেব। হ্যাঁ, গাবি, একটা গাবি মামলা হয়নি পরবর্তীতে।
ওইটা নিয়ে মামলা মামলা হয়েছিল, ওইটা নিয়েও।
যা হোক, আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলবো। আর আমাকে যদি বিপদে ফেলতে চাই, এই গরু চোরগুলো বিপদে ফেলবে, সোজা কথা। এই গরু চোরগুলা বিপদে ফেলার চেষ্টা করবে। তবে মানুষ যখন পাশে থাকবে ইনশাল্লাহ আমার কোনো ক্ষতি হবে না। কিন্তু আমি বরাবরই
ইনশাল্লাহ আমরা আপনার পাশে আছি। জনগণ, হাটহাজারীর জনগণ, ফটিকছড়ির জনগণ, রাউজানের জনগণ আপনার পাশে আছে। ইনশাল্লাহ আপনার জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত। আমরা সবসময় আপনি এগিয়ে যান, আপনি সাহসের সাথে এগিয়ে যান। সাহসী একজন সাংবাদিক হিসেবে আমরা আপনার আপনার প্রশংসা, আপনাকে সর্বমহলে এবং সারা মধ্যপ্রাচ্য সহ সমস্ত বাংলাদেশি যেখানে আছে সেখানে আপনার প্রশংসা, প্রশংসনীয় উদ্যোগ, আপনার প্রশংসা পায় সবসময়। আমরা আপনার পাশে আছি, আপনি এগিয়ে যান। আমরা সবসময় আপনার পাশে থাকবো, আপনার বিপদে আপদে আমরা আপনার পাশে আছি। আমি আশা ব্যক্ত করছি আপনার প্রতি।
ধন্যবাদ প্রিয় দর্শক।
আলী ভাইয়ের সহযোগিতা আমরা হত্যা মামলা পর্যন্ত উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি আলী ভাইয়ের মাধ্যমে হত্যা মামলা।
আমি আমরা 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 আপনাদেরকে অনুরোধ জানাবো, এই যে এই আজিজকে ধরেন, আমি অনুরোধ জানাবো, কোন রাজনৈতিক, সে বিগত সরকারের আমলে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তির ছত্রছায়া ছিল, এবারও সে হয়তো বিভিন্ন জনের এই সমস্ত ঘটনা থাকতে থেকে বাঁচার জন্য বিভিন্ন জনের ছত্রছায়া সে থাকতে পারে, তাকে কেউ আপনারা শেল্টার দেবেন না। কারণ এই এলাকা থেকে গরু চুরিগুলো ওখানে, হালি শহর এলাকায়, কাট্টলি এলাকাটা আমি জানি না কোথায়, ওইদিকে ওইদিকে হচ্ছে যে বিশাল এলাকা, কর্নেল হাটের এলাকা, ওখানে হচ্ছে যে এই চোর চক্রগুলো থাকে, ওরাই পুরো চট্টগ্রামে চষে বেড়াচ্ছে। ভিডিওটা লম্বা হয়ে গেছে, আমি আর বেশি কিছু বলবো না। আমি শুধু আমার ভাইদেরকে যারা এতক্ষণ ভিডিও দেখছেন, আমি এই এই গরুগুলো একটু আপনাদেরকে আবারও বলবো, একটু দেখেন ভাইরা, এই এইটাকে জুম করে দেখাই একটু, আহ, আমি একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন এই গরুটার আশেপাশে কোথাও আছে কিনা একটু দেখেন প্রিয় দর্শক, এই গরুটা কোথাও আছে কিনা দেখেন, এই গরুটা একটু দেখেন, এরপরে এই গরুটা একটু দেখেন, এই গরুটা দেখেন। একটু সহানুভূতিশীল হন, ভিডিওটা শেয়ার করেন, আশেপাশে যদি দেখে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই গরু ক্লু যদি আমরা পেয়ে যাই তাহলে অনেক ক্লু আমরা পাবো ইনশাল্লাহ। সবাইকে ভিডিওটা শেয়ার করার উদাত্ত আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।